আপনি কি আপনার জিমেল আইডিটি ডিলিট করতে চাইছেন, কিন্তু আপনি জানেন না যে জিমেল আইডি কিভাবে ডিলিট করতে হয়? তাহলে বন্ধুরা আপনি একদম সঠিক ভিডিওতে ক্লিক করেছেন, কারণ আজকে এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে আপনি কিভাবে আপনার জিমেল আইডিটি ডিলিট করবেন খুব সহজ উপায় মাত্র দুই মিনিটের মধ্যেই। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি কোনো টেক রিলেটেড ভিডিও আপলোড করলে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।
তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার ফোনের স্ক্রিনের মধ্যে। তো সবার ফার্স্টে আপনাকে কি করতে হবে, আপনাকে আপনার ফোন থেকে ইমেল অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে। ওপেন করার পর বন্ধুরা, ডান সাইডের একদম ওপরে যে আপনার ইমেল আইডির লোগো দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর বন্ধুরা, আপনার ফোনে যতগুলি ইমেল আইডি আছে সব ইমেল আইডিগুলো আপনার সামনে শো করবে। তো আপনি যেই ইমেল আইডিটা ডিলিট করতে চাইছেন সেই ইমেল আইডিটা আপনাকে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর বন্ধুরা আপনাকে কি করতে হবে, এই যে এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আপনাকে কি করতে হবে, এই যে এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন ডেটা অ্যান্ড প্রাইভেসি, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনাকে কি করতে হবে, আপনাকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে হবে। নিচে আসার পর বন্ধুরা আপনি যদি চান তো আপনার ইমেল আইডিতে যতগুলি ডেটা আছে সেই ডেটাগুলি আপনি এখান থেকে ডাউনলোড করে রাখতে পারেন। অনেকে বন্ধুরা গুগল ড্রাইভে অনেক কিছু সেভ করে রাখে, যেমন ফটো, কন্ট্যাক্ট নাম্বার। তো আপনি যদি এগুলি সেভ করে রাখেন তো এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। তো তার জন্য কি করতে হবে, এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন ডাউনলোড your data, এখানে ক্লিক করলেই আপনার ফটো, কন্ট্যাক্ট নাম্বার যা আছে সবগুলো ডাউনলোড হয়ে যাবে। আর আপনি যদি ডাউনলোড করতে না চান তাহলে ক্লিক করার দরকার নেই। এরপর বন্ধুরা আপনাকে কি করতে হবে, এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন ডিলিট your Google account, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানেও গুগল আপনাকে আপনার যে ডেটাগুলি আছে সেগুলি ডাউনলোড করার জন্য সাজেস্ট করছে। তো আপনি যদি চান তো এই ডাটাগুলি ডাউনলোড করতে পারেন, অথবা এখানে ক্লিক করার কোনো দরকার নেই। তো এরপর আপনি কি করবেন, আপনাকে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে হবে। নিচে আসার পর বন্ধুরা এখানে দেখুন দুটো অপশান আছে, এই দুটো অপশানে আপনাকে টিক করে দিতে হবে। এরপর বন্ধুরা আপনাকে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট বলে একটি অপশান আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন বন্ধুরা জিমেল অ্যাকাউন্টটি কত সুন্দরভাবে পার্মানেন্টলি ডিলিট হয়ে গেছে।
তো বন্ধুরা আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি আপনার জিমেল আইডিটি ডিলিট করবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওর টপিক। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের একটু কাজে এসে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি কোনো টেক রিলেটেড ভিডিও আপলোড করলে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।